দেবার নাম করে কয়েক লক্ষ টাকা আত্মসাৎ করার অভিযোগে মাঝবয়সীকে পেটালো ক্ষিপ্ত জনতা। চাকরি দেবার নাম করে কয়েক লক্ষ টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠল এক মাঝবয়সী এক ব্যক্তির বিরুদ্ধে। মোটা অঙ্কের টাকা হাতিয়ে অনেক বছর ধরেই বেপাত্তা ছিলেন প্রতারক অরূপ সিনহা নামে এক ব্যক্তি। তার আদিবাদী রামপুরহাটে। ভাটপাড়া থানার মাদ্রাল বেড়াপাড়ায় তার শ্বশুরবাড়ি। একটা সময় ভাটপাড়া থানার রথতলা পদ্মপুকুর রোড এলাকায় ভাড়া থাকতেন বলে জানা গিয়েছে। প্রতারিতরা কলকাতা, হাওড়া, ব্যান্ডেল সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে বেপাত্তা প্রতারক অরূপবাবুর খোঁজ চালান, কিন্তু তার কোনো খোঁজ মেলেনি।
এ 96 সালে আমাদের এখানে ভাড়া আসে। তার আগে বলে আমি ডিআরএম বিল্ডিংয়ে চাকরি করি, তো এদেরকে বললো তোমরা চাকরি নেবে, এখন চাকরি হচ্ছে। এরা সবাই পাস, মোটামুটি মাধ্যমিক 12 পাস। ও বললো 1 লাখ 20 করে আমাদের ডিআরএমকে খাওয়াতে হবে, আমাকে 5,000 করে দিতে হবে, বেশি না। এরা 1 লাখ 20, 25, 30 যে যেরকম পেরেছে দিয়েছে। 96 সাল থেকে আজকাল আজকাল করে হঠাৎ গায়েব। একে ধরতে ব্যান্ডেলে গেছে, হাওড়ায় গেছে, ডিআরএম বিল্ডিং কোথায় ওকে খুঁজে পাওয়া যায় না। প্রচুর খুঁজেছে, পেপারেও আমরা দিয়েছি যে চিটিং বা যেকে দেখলে আমাদের একটু কন্ট্যাক্ট করবেন, কিন্তু আজ পর্যন্ত কন্ট্যাক্ট হয়নি। আজকে একে ওদের পাড়ার ছেলেরা আমাদেরকে ফোন করে, আমরা গিয়ে একে তুলে নিয়ে আসি।
এর নিজের পরিচয় কি দিয়েছিল আপনাদের থেকে টাকা নিল যে চাকরি দেওয়ার নাম?
এ ডিআরএম বিল্ডিং এ রীতিমতন টিটির ব্যাচ, টিটির কাগজ, টিটির ড্রেস সব দিয়েছিল। ইভেন খালি ওইগুলোই নয়, ডিআরএম বিল্ডিং এ নিয়ে ও বড় বড় অফিসারের সঙ্গেও কথা বলিয়েছিল। মানে খালি এ নয়, এর ওপরে লেভেলের লোকের সঙ্গে আছে অনেক, 4-5 জন, 1 লাখ 20 মিনিমাম, 1 লাখ 20 মিনিমাম।
এরকম অনেকের কাছ থেকে টাকা নিয়েছে। এখনো কোথায় থাকে?
এখন মাদ্রালে শ্বশুর বাড়িতে এসছে, ওখান থেকে আমরা তুলে নিয়ে এসেছি একে।
মাজারে কোন জায়গায়?
মাদ্রালে প্রশান্ত লজটা দিয়ে কি বেড়াপাড়া, বেড়াপাড়া। খালি এ না, এর শালা, এর শালা, এর ছোট শালি সব একরকম, ইভেন এর শাশুড়িও, পুরো ফ্যামিলিটা করাপ্টেড।
আপনারা পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ বলে তুলে নিয়ে আসেন। আমরা জানি পুলিশ কি করছে, আপনি নিজে বুঝতে পারছেন যে একটা ডাক্তার মেয়ে রেপ হওয়ার পরে তার আজ বিচার হলো না। আমাদের পাড়ায় একটা মেয়ে সুইসাইড করে নিল শ্বশুরবাড়ির জন্য, তার বিচার হলো না। এর বিচার পুলিশ কি করবে? আমাদের পুলিশের কাছ থেকে কোনো আশা নেই।
কি চাইছেন এখন এর কাছ থেকে আপনি?
একে একরকম হয় ও আমাদের টাকা দেবে, নাহলে ওর কিডনি ফিডনি আমরা আরজিকেলে নিয়ে বেচে দেবো।
রবীন্দ্র পল্লীতে 26 লাখ টাকা নিয়েছে।
রবীন্দ্র পুলিশে 26 লাখ টাকা নিয়ে বসে রয়েছে।
হ্যাঁ, মিনিদার কাছ থেকে।
আপনার নাম?
আমার নাম রূপা দত্ত।
শুক্রবার রাতে ভাটপাড়া থানার মাদ্রাল বেড়াপাড়ায় শ্বশুরবাড়িতে আসতেই ওত পেতে থাকা নৈহাটির বাসিন্দা দুজন প্রতারিত অরূপবাবুকে পাকড়াও করে। সেই খবর চাউর হতেই সেখানে ছুটে যান পদ্মপুকুর রোড এলাকার প্রতারিতরা। মাদ্রাল থেকে তারা ওই প্রতারক ব্যক্তিকে রথতলা পদ্মপুকুর রোডে তুলে আনেন। ওই ব্যক্তিকে আটকে রেখে গণধোলাই দেয় উত্তেজিত জনতা। উত্তেজনার খবর পেয়ে ভাটপাড়া থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই ব্যক্তিকে ক্ষিপ্ত জনতার হাত থেকে উদ্ধার করে নিয়ে যায়।
হ্যাঁ
চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছেন?
হ্যাঁ দিয়েছি।
কত টাকা নিয়েছেন?
আহ,
কত টাকা নিয়েছেন?
আহ, এই মানে 30,000 টাকা দিয়েছে।
এক মিনিট, কজনের কাছ থেকে টাকা নিয়েছেন? কজনের কাছ থেকে?
হ্যাঁ, একজন।
একজনের কাছ থেকে টাকা নিয়েছেন, কিন্তু আপনার বিরুদ্ধে তো অভিযোগ আছে আপনি বহুজনের কাছ থেকে টাকা নিয়েছেন।
একজন।
ঠিক করে সত্যি বল, কজনের কাছ থেকে নিয়েছিস?
আপনার নাম কি?
হ্যাঁ, না, হারাধন সিংহ।
আপনার নাম কি?
আরু সিংহ।
কোথায় থাকেন আপনি?
আমি রামপুরহাট বাড়ি আমার।
আপনি এখানে কোথায় থাকেন?
মাদ্রালে।
মাদালের কোথায়?
বেড়াপাড়ায়।
কেন টাকা নিয়েছেন এদের কাছ থেকে?
হ্যাঁ, কোনো হিংসা নেই দাদা, ওই আমাকে তো একসময় টাকা কেউ দেয়নি।
মানে আপনি কি চাকরি দিয়েছেন এদেরকে? আপনি
পেটের দায়ে দাদা, পেটের দায়ে।
পেটের দায়ে, পেটের দায়ে আপনি লোকের কাছ থেকে এরকম ভাবে টাকা নেবেন চাকরি দেওয়ার নাম করে?
সবার কাছ থেকে 1.5 লাখ পেটের দায়ে।